সুন্দর না?
কোথায় যাই আমরা? স্কুল ড্রেস নিতে। স্কুল ড্রেস, স্কুল ড্রেস। অর্ক আর অক্ষরের স্কুল ড্রেস ছোট হয়ে গেছে, আমরা স্কুল ড্রেস নিতে যাই। আমরা স্কুল ড্রেস নিই যে অর্কর স্কুল ড্রেস, ও বড় হয়ে গেছে, ওর ড্রেস ছোট হয়ে গেছে। দেখো বিড়ালের বাচ্চা, ছোট্ট একটা বিড়ালের বাচ্চা ম্যাও ম্যাও করতেছে। দেখো ক্যাটটা কি করতেছে, ছোট বাচ্চা, ওর মামনিকে খুঁজতেছে মনে হয়। দেখছো, ও মনে হয় হাক্কা করবে এখানে। হাক্কা করবে, দেখো হাক্কা করতেছে। এটাকে বালু দিয়ে হাক্কা করার পরে সেটাকে বালু দিয়ে আবার সে ঢেকে দিবে। দেখছো?
ওই হাক্কা।
হ্যাঁ হাক্কা করবে, ও হাক্কা করার জন্য এরকম করতেছে, হাক্কা করতেছে দেখো। এখন বালু দিয়ে আবার ওই হাক্কাটাকে ঢেকে দিবে, দেখছো? কত সভ্য, কত ভদ্র বিড়াল।
বড় একটা গাড়ি।
হাসতেছো কেন? হাসার কি হলো? আমরা অনেক কষ্ট মোবাইলের স্ট্যান্ডের মতো টিস্যুর বক্সের সাথে লাগাই রাখছি। অক্ষর কয়টা কিনবা ড্রেস? স্কুল ড্রেস কয়টা নিবা? দুইটা না একটা? দুইটা নিবা। অর্ক কয়টা নিবা?
চারটা।
চারটা দিয়ে কি করবা? চারটা দিয়ে কি করবা? হ্যাঁ, তুমি তো বড় হয়ে গেছো, তোমার ড্রেস ছোট হয়ে গেছে, এখন কি করা যায় অর্ক? কি করা যায় এখন?
আরেকটা নিবা?
একটা নিব, একটা না দুইটা নিব?
আরেকটা, আরেকটা বলছি।
আরেকটা, আরেকটা দিয়ে কি কর,
আরে
কি বলো বুঝি না তো।
কয়েকটা নিবা? দুইটা তিনটা।
দুইটা তিনটা লাগবে? দুইটা তিনটা লাগবে? একটা নিলে হবে না? দুইটা নিলে হবে না? এতগুলো দিয়ে কি করবা?
সিগন্যাল
করতে হবে আজকে, তা হচ্ছে না। আমরা রোলাতে যাই, রোলাতে একটা দোকান আছে, এখানে স্কুল ড্রেস পাওয়া যায়, সব স্কুলের ড্রেস পাওয়া যায় ওখানে। দূর থেকে দেখলে এটা মনে হবে যে একটা পাখি, কিন্তু সেটা পাখি না, সেটা হচ্ছে একটা মুরগি, সোজা হয়ে দাঁড়ায় আছে, ভদ্র মুরগি। একটু আগে একটা ভদ্র বিড়াল দেখাইছি না তোমাদেরকে, ওরকম একটা জনতা ব্যাংক, বাংলাদেশি ব্যাংক,
বাংলাদেশি
একটাই ব্যাংক আছে মনে হয় ইউএইতে, জনতা ব্যাংক বাংলাদেশি।
ইউএইতে না, শারজাতে।
ইউএইতে, দুবাইতেও আছে,
তুমি ইউএইতে বলতেছো, শারজাতে একটা, আবুধাবিতে একটা,
মানে পুরো ইউএইতে মনে হয় একটা ব্যাংকই আছে, জনতা ব্যাংক বাংলাদেশে। আমি ওইটাই তো বলতেছি। দুবাইতে আছে, এটা তো Sharjah, আবুধাবিতে আছে কিনা জানি।
Sharjah branch. গাড়ি চলে আসছে, চলে আসছে, চলে আসছে, চলে আসছে।
গাড়ি চলে আসছে, গাড়ি চলে আসছে। এখন তো পার্কিং পাওয়া সমস্যা, পার্কিং তো পাওয়া যায় না এখানে। এইদিকে দোকানটা না তো, এইদিকে না, পাশের গলিতে। আমি আগে তো বলছি।
ওই শার্টে আছে তো লোগো।
শার্ট কালার ডিফারেন্ট না, সেম কালার?
আসো, গাড়ি দেখো, আসো আসো, এবার আসো। দৌড়াও কেন বাবা, আস্তে আস্তে হাইটে আসতে পারো না, দৌড়াও কেন? ওই যে ওই দোকানে যাবো আমরা। দেখো চারটা দেখো কি সুন্দর বলছে, চারটা দেখো কি সুন্দর। মমতা মনে হয় দোকানের নাম। হ্যাঁ মমতা নাকি কি বলো? জোবাইরা আই চলে গেছে, লাইট ফিউজ হয়ে গেছে আর কি।
Amuti.
মামতি, হ্যাঁ হ্যাঁ, আমি তো মমতা মমতা করতেছি দূর থেকে। হচ্ছে মামতি। রোল রোল চিকেন রোল গরম আছে,
ম্যাঙ্গো ম্যাঙ্গো লাসি টাসি খায় এটা বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, 4 mango medium one, হ্যাঁ 6 dirham না,
শর্মা নাও না ওদের জন্য। ওকে
2 spicy, make it 4 piece.
আল্লাহ, আস্তে আস্তে আস্তে, আর কারণ অনেক গরম। আমরা লাচ্ছি খাবো, লাচ্ছি খাবো যায়, লাচ্ছি খাবো যায়, লাচ্ছি খাবো যায়।
এদিকে দাও, এটা নাও তুমি, এটা নাও।
Kembali বানানি প্যান্টে লাগছে। কিছু দাও
দোকান দিছি, এটা আমার কাছে নাই তো।
দাও।
কিসে
ম্যাঙ্গোর
কালার সাদা সাদা
কালার, ম্যাঙ্গোর কালার কই?
দই দিছে এটাতে, ইয়োগার্ট দিছে না, ইয়োগার্ট দিছে না।
ম্যাঙ্গোর ইয়া দিছে।
ফিনিশ। লাচ্ছি মজা।
হ্যাঁ।
টিস্যু নাও, টিস্যু নাও, তোমার মুখে লেগেছে।
তোমারটাও কি সেম লাগছে?
সবার সেম না।
ম্যাঙ্গো সবার?
ম্যাঙ্গো ফ্লেভারও না।
কেন, ম্যাঙ্গো ফ্লেভার ঠিক আছে তো, ভালোই তো, খারাপ না।
দই দই লাগে।
তো ইয়োগার্ট দিছে না সাথে? দই তো লাগবে না কেন? একটু বাবা, একটু জিব্বা দিয়ে একটু চাটো না।
কাটে।
পুরাটা ছিঁড়ে ফেললে তো গায়ে পড়বে তোমার।
এটাই তো আমি প্লেটের উপর করতেছি।
দাঁড়া। আগা।